তো বহতা নদীর মতো এটা ছিল যে একটা সময় একটা উপলব্ধি আসে যে আমাদের অনেকেই আমরা জীবনে যেটা আমরা বলি যে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা বজায় রাখতে পারি না।
পারে
আমরা মাঝে মাঝে আমাদের উত্থান পতন হয়, অ্যাজ এ হিউম্যান বিইং এটা হওয়াটাই স্বাভাবিক।
জি,
তো চিন্তা করলাম মানসুর একটা মানে আবদার করেছে, তো আমি আমার নিজের আকুতিটা প্রকাশ করি আল্লাহর কাছে যে যতদিন আল্লাহ দুনিয়াতে রাখবেন ততদিন যেন বহতা একটা নদীর মতো রাখেন, সবসময় ছুটতে পারি, চলতে পারি।
আল্লাহর কাছে। বহতা নদীর মতো আমার জীবন, হে আমার রব তুমি করো গো গ্রহণ। দেখতেই পাচ্ছেন আমার সাথে আপনার পরিচিত মুখ, স্বনামধন্য গীতিকার, লেখক, সাহিত্যিক, প্রকাশক জনাব azm Obaydullah আছেন। ওবায়দ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। তো আজকে ওবায়দ ভাইয়ের সাথে কথা বলছিলাম যে ওবায়দ ভাই, আপনি তো অনেকগুলো সুন্দর সুন্দর গান লিখেছেন, যদিও ওবায়দ ভাই মাঝে মাঝে গান লেখায় বিরতি হয়ে যায় বিভিন্ন কারণে, কারণ অনেক কাজ একসাথে তিনি করেন, একটা বিশ্ববিদ্যালয়ে তার দায়িত্ব আছে, সেগুলো তার কাজের একটা অংশ। তো কথা বলছিলাম যে আমার অনেক প্রিয় একটি গান বহতা নদীর মতো আমারই জীবন, যে গানটি আপনি লিখেছেন, তো এই গানটি আসলেই হৃদয় ছুঁয়ে যায়। তো আপনি একটু বলবেন, আমি আপনাকে যখন বললাম ওই একটা হামদ আমাকে দেন, আমি একটি অ্যালবামের জন্য গান করব, তখন আপনার গুটি গুটি লেখা, চিকন চিকন, যারা ওবায়দ ভাইয়ের হাতের লেখা জানেন, ছোট্ট ছোট্ট করে লেখেন। তো এই গানটার গল্পটা বলবেন, আমি সেই জন্য স্ক্রিপ্টটা দিলেন আর ছোট ছোট হাতের লেখার বহতা নদীর গান।
অ্যাকচুয়ালি তো আমি কিছুটা সিদ্ধান্ত নিয়ে কবিতা ছেড়ে দিয়েছিলাম।
ওকে,
তো এরপরে একটা সময় এসে মনে হলো যে এই জিনিসটা ছেড়ে দেবো কেন, তখন আবার কিছু কিছু গান কম্পোজ করা শুরু করি। আপনারা জানেন তো গান তো মূলত গীতি কবিতা, এটা কবিতাই।
গীতি কবিতা, জি জি
তো বহতা নদীর মতো এটা ছিল যে একটা সময় একটা উপলব্ধি আসে যে আমাদের অনেকেই আমরা জীবনে যেটা আমরা বলি যে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা বজায় রাখতে পারি না।
পারে
আমরা মাঝে মাঝে আমাদের উত্থান পতন হয়, অ্যাজ এ হিউম্যান বিইং এটা হওয়াটাই স্বাভাবিক।
জি,
তো চিন্তা করলাম মানসুর একটা মানে আবদার করেছে, তো আমি আমার নিজের আকুতিটা প্রকাশ করি আল্লাহর কাছে যে যতদিন আল্লাহ দুনিয়াতে রাখবেন ততদিন যেন বহতা একটা নদীর মতো রাখেন, সবসময় ছুটতে পারি, চলতে পারি, লক্ষ্য পানে যায়, মিলিত হয়,
আল্লাহর কাছে, তাহলে সেটা যেন লক্ষ্য পানে যায়, যেমন সাগরে মিলে নদী যেরকম বিভিন্ন আঁকা বাঁকা পথ, আমাদের সবার পথ হয়তো ভিন্ন, কিন্তু চূড়ান্ত আমরা যেন জান্নাতের দিকে যেতে পারি।
কিন্তু ঘুরে ফিরে আমরা সেটাই ছিল মাকসাদ, সে কারণে গানটা লিখি।
অসাধারণ।
আমার মনে হয়েছে যে গানটা ক্লিক করেছে, ভালো লেগেছে আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার নিজের কথাগুলো চলে আসছে, আর সুর দেওয়ার পরে এটা কিছুটা বাংময় হয়েছে।
এই যে আমি গানটা একটু একটু বলি, আমার শুধু গান গল্পের মধ্যে।
প্লিজ।
বহতা নদীর মতো আমার জীবন, হে আমার রব তুমি করো গো গ্রহণ, জীবনে গতি দাও জড়তা কেড়ে নাও, শুধু যেন থেমে থাকি এলে গো মরণ, বহতা নদীর মতো আমার জীবন, হে আমার রব তুমি করো গো গ্রহণ। কখনো পাপের সাথে যদি সন্ধি হয়, জিহাদের মাঠে যেতে যদি মনে লাগে ভয়, এ হৃদয় যেন আসে তোমারই স্মরণ, এ হৃদয় যেন আসে তোমারই স্মরণ, তোমার ছায়ায় থেকে তোমাকে ডেকে ডেকে মরণে যেন হয় সাগরে মিলন, বহতা নদীর মতো আমার জীবন, হে আমার রব তুমি করো গো গ্রহণ। ওবায়দ ভাই, মানে আমি তো বিভিন্ন স্টেজে গান গেয়েছি, এবারও সেই বিদেশে অনেকগুলো প্রোগ্রাম করে সেখানে গিয়েছি, কিন্তু আপনাকে পাশে রেখে আপনার লেখা গান আমি গাচ্ছি, এটার আবেগটা অন্যরকম আসে। তা আমি এতটুকুই বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে মনের যে আকুতি আপনার কলম দিয়ে প্রকাশ পেয়েছে, সে আকুতিটা শুধু আপনার মধ্যেই না থাকুক, আকুতিটা আমাদের মধ্যে এবং দর্শক আপনারা যারা দেখছেন নিশ্চয়ই আমরা চাই যে আমরা যেন আমাদের সব কিছু যেন আল্লাহর জন্য হয়, সে আকাঙ্ক্ষা আমরা রাখছি। এবং ওবায়দ ভাই, আশা করি আপনি আরও সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিবেন
আমি তো লিখি কম, চেষ্টা করব। তবে মানসুর, আমার খুব ভালো লাগলো যে গানটা তুমি যখন এখন গাইলে লাইভ, আমার মনে হচ্ছে যেন আগে যে রেকর্ড করা শুনছিলাম ওইটাই আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমার কণ্ঠকেও আরও উজ্জীবিত রাখে।
দোয়া করবেন ওবায়দ ভাই, আমি চেষ্টা করছি, মানে গান হয় কি এটা চর্চার ব্যাপার তো, তো মানে প্রতি সপ্তাহে মানে গান নিয়ে একটু বসা, একটু চর্চা করা, তো এটা আমি ফিল করি যে চর্চা করলে কণ্ঠটা খুলে যায়। তো আপনি যদি গান লেখেন তাহলে চর্চাটা বেশি হবে।
ইনশাআল্লাহ।
দর্শক, আপনাদের সামনে রেখে বলছি, ওবায়দ ভাইয়ের কাছে আরো গান চাই, সে আশা ব্যক্ত করে আজকে সংক্ষিপ্ত পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম। বহতা নদীর মতো আমার জীবন, হে আমার রব তুমি করো গো গ্রহণ।